আসসালামু আলাইকুম and hello everyone, welcome and welcome back to my tiny world. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো চোদ্দোই এপ্রিল আমি কি কি করেছি না করেছি এটা নিয়ে ভিডিও। বাইরে অনেক বাইকের সাউন্ড মানে হর্ন দিচ্ছে, এটা একটু ইগনোর করবেন। তো তখন বাজতেছিল সকাল পৌনে ছয়টা। সারা রাত কোনো ঘুমাই নাই কিছু না, কারণ ওই দিন হচ্ছে ভার্সিটিতে একটা মেলা ছিল, তো ওইটারই সব প্রিপারেশন চলতেছিল সারা রাত জেগে, যেহেতু আমি একা একা বসে সব কিছু করতে হয়। দেন সাতটা পর্যন্ত কাজ করে সাতটা থেকে নয়টা পর্যন্ত ঘুমিয়ে, ঘুম থেকে উঠে দেন রেডি হওয়ার জন্য মানে প্রিপারেশন নিচ্ছিলাম। তো শাড়িটা বের করেছি, ভাবলাম ওই দিন যেহেতু চোদ্দোই এপ্রিল মানে একটু পরি লাল শাড়ি। লাল শাড়িটা হচ্ছে আট বছর আগের, আর ব্লাউজ কোনো মতে এটা ম্যাচ করেছি, আর হিজাবটাও মানে এটার কোনো প্রিপারেশন ছিল না যে শাড়ি পরবো, বাট হাতের কাছে যেটা পেয়েছি ওটা দিয়েই হচ্ছে পরে নিয়েছি। বাট এই শাড়ি পরার ডিসিশনটা সব থেকে ভুল ছিল আমার। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি শাড়ি পরে। দেন হচ্ছে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিই, কারণ একবারে রিক্সা নিয়েই হচ্ছে যে ভার্সিটিতে যাব, কারণ ব্যাগ ট্যাগ আরও অনেক কিছু ছিল, এই জন্য বাসে ওঠা পসিবল ছিল না। তো রিক্সায় উঠে আমি হচ্ছে হেডফোন দিই সবসময় বা বাসে উঠে, কারণ আশেপাশে বাসের হর্নের সাউন্ড আমি নিতে পারি না, মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো এরপরে এই যে চলে আসলাম ক্যাম্পাসে। ক্যাম্পাসে এসে দেখি যে ভাইয়া আপুরা কি সুন্দর লাল শাড়ি পরে টোরে সবাই এসছে। আর আমার মেলাটা ছিল ওই দিন কলাভবনের সামনে, বটতলা বা আমতলা যেটাই বলে না কেন, তো এখানে তো এসেই হচ্ছে তাড়াহুড়ো করে হচ্ছে স্টলটা গুছিয়ে নেই, কারণ আমি একটু লেট করে এসেছিলাম। তো এই হচ্ছে আমার স্টলের ব্যানার আর হচ্ছে এই স্টলের প্রোডাক্ট। আমি কখনো এত কম প্রোডাক্ট নিয়ে মেলা করিনি, এটাই হচ্ছে ওই ফার্স্ট ছিল যে আমি এত কম প্রোডাক্ট নিয়ে মেলা করতে এসেছি। আর আমি যেহেতু একা সব কিছু মেক করি, এতটা সময়ও আমি পাইনি মেক করার, আর একার পক্ষে অনেকটা সময় না হলে অনেক বেশি কিছু নিয়ে হচ্ছে মেলা করাটা পসিবল হয় না। তো এরপরে হচ্ছে আম্মুকে বসিয়ে রেখে আমি একটু টই টই করতে বের হয়েছি, কোন কোন স্টলে কি আছে না আছে। তো ঘুরতে ঘুরতে দেখলাম একটা স্টলে পান্তা ভাত, রুই মাছ, তারপরে হচ্ছে আলু ভর্তা, তারপর পেঁয়াজ মরিচ দিচ্ছিল। তো আম্মুর জন্য নিয়েছিলাম এক প্লেট। দেন এই যে ঘুরতে ঘুরতে দেখলাম এই মুখোশগুলো, দেন হচ্ছে মানে আমরা ছোটোবেলায় মেলাতে গেলে যেগুলো দেখতাম আর কি, খুব ভালো লাগতেছিল। দেন দেখলাম এই যে ফুলের হচ্ছে কি বলে এটাকে, যাই হোক যেটা যাই বলে না কেন, তো আমার তো কিনে দেওয়ার মানুষ নাই, আমার কিনে দেওয়ার মানুষ বাসায় ঘুমাচ্ছিল, বলেছিলাম আসতে, আসে নাই। তো এরপরে হচ্ছে এখানে বায়োস্কোপও ছিল, বায়োস্কোপও দেখার ইচ্ছা ছিল, বাট দেখা হয় নাই সময়ের অভাবে। তো এরপরে হচ্ছে ঘুরতে ঘুরতে দেখলাম একটা স্টলে চুড়ি আছে। তো চুড়ি দেখলে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার হাতে হয় না, আমার হাত অনেক চিকন। তো এই যে আমি দেখতেছিলাম, আর এগুলো হচ্ছে আমার পেজে খুব শীঘ্রই পাবেন, আমি আনবো ইনশাল্লাহ, আপডেটও পেয়ে যাবেন। দেন হচ্ছে আবার স্টলে চলে আসলাম, এসে ওই যে টুকটাক সেল চলতেছিল সকাল থেকে, মানে হালকা পাতলা ভালোই চলতেছিল।
এরপরে হচ্ছে দুপুর যতটা বাড়তেছিল, সময় যতটা যাচ্ছিল, আমার মাথার যন্ত্রণা এত পরিমাণ বেড়ে গিয়েছিল গরমের জন্য, মানে কি করব দিশা পাচ্ছিলাম না। তারপরে হচ্ছে হিজাব খুলে টুলে বসেছিলাম, তারপর হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম। দেন হচ্ছে বিভিন্ন খেলাধুলার সেগমেন্ট শুরু হলো। এখানে হচ্ছে হাটে হাঁড়ি ভাঙা যেটা হয় সেটা মানে চোখ বেঁধে দিয়েছিল, হাটে হাঁড়ি ভাঙবে আর কি এটা। তারপরে হচ্ছে সুই সুতার খেলা ছিল, মানে দৌড়ে গিয়ে সুই সুতাতে মানে সরি সুতা শুয়ে ভরে দেন হচ্ছে আবার ব্যাক করবে, এই এটা খেলা ছিল। এরপরে হচ্ছে মার্বেল দৌড় ছিল। আমি কোনোটাতেই নাম দিইনি কারণ আমি কখনোই পারি না, আর তাছাড়া শাড়ি পরে যেহেতু গিয়েছি আমি তো আরও পারবো না। আর এখানে বাচ্চাদেরও একটা খেলার সেগমেন্ট ছিল আর কি, মানে বাচ্চাদেরকে হচ্ছে উৎসাহ দেওয়ার জন্য। দেন হচ্ছে বিকাল যত হচ্ছিল ধুলা এত পরিমাণ বেশি বাড়তেছিল যে যা মানে ওখানে বসে থাকাটা টাফ হয়ে গিয়েছিলো, এই জন্য মুখ বেঁধে টেঁধে বসে থেকেছিলাম কিছুক্ষণ। দেন সন্ধ্যা হলো, সন্ধ্যায় যখন হলো তখন মানুষজন আরও বাড়তে শুরু করলো। আর আমার প্রোডাক্ট স্টককে একদম মানে প্রায় শেষের পথে, যারাই আসতেছিল তারাই বলছিল আপু আর নাই, আপু আর কালার নাই। আমি সবাইকে মানে হতাশ ছিলাম, আমি সবাই বলছিলাম যে আপু শেষ হয়ে গেছে, কিচ্ছু করার নাই। আমি সবাইকে কার্ড দিয়ে দিয়েছিলাম যে সবাই বলছে যে পেজে অর্ডার করতে পারবেন বা যাই হোক। এরপরে হচ্ছে এই যে আমি, সবাই কি সুন্দর কাপলরা এসে ছবি তুলতেছে, ঘুরতেছে ফিরতেছে, আর আমি ওই দিন হচ্ছে একা গিয়ে হচ্ছে কামলা দিচ্ছি, আর আমার সাথের জন বাসায় ঘুমাচ্ছে। এই হলো আমার লাইফ, এই হলো আমি চোদ্দোই এপ্রিল এভাবেই আমি কাটিয়েছি আর কি। এরপরে হচ্ছে ওখানে র্যাম্প শো ছিল, এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে আপুরা ভাইয়ারা, দেন হচ্ছে কাপলরা কি সুন্দর হচ্ছে এখানে মানে এই করেছে, র্যাম্প শো করেছে। ওখানে আমি এটার আমার পুরোটা ভিডিও ছিল, বাট কিছু প্রবলেমের কারণে যে গান সহ এটা আমি দিতে পারলাম না। আমি মানে পুরোটা দেওয়ার জন্যই এনেছিলাম, পরে ভাবলাম যে পরে ঝামেলা হলে তাই দিলাম না। আর এই আপুটাকে আপনারা কারা কারা চিনেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এই কিন্তু আমার ডিপার্টমেন্টের জুনিয়র। তো যাই হোক, এরপরে যে আবার চলে আসলাম, এসে হচ্ছে সবাই ঘুরে ঘুরে চলে যাচ্ছিলো কারণ কিছুই ছিল না। আর আমারও ভাল লাগতেছিল না আপুদেরকে ফেরত দিতে, মানে পাঠিয়ে দিতে খালি হাতে, বলতে যে আপু নাই নাই। এরপর কি করব, যেহেতু হচ্ছে প্রোডাক্ট একদম শেষ হয়ে গিয়েছিলো, এই জন্য হচ্ছে স্টল গুটিয়ে চলে যাচ্ছিলাম। স্টল সে মানে মেলাটা শেষ হতো নয়টার সময়, সেখানে আমি আটটার সময় সব কিছু গুছিয়ে টুছিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিই। কারণ একে তো হচ্ছে প্রোডাক্ট ছিল না, দুইয়ে হচ্ছে আমার ওই যে বললাম দুপুর থেকে মাথা যন্ত্রণা করতেছিল আর ভালোও লাগতেছিল না। তো এই জন্য এই তো এই ছিল আমার চোদ্দোই এপ্রিলের, এভাবে আমি দিন কাটিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।